দুনিয়াতে জায়গা জমি, পরকালে মা বাবারে দিও জান্নাতে ঠাই। জবানটা খুলে সবাই আমিন বলে যাই। আয় আল্লাহ, আবুল খায়ের ভাই 5000, শ্রোতারা হয় নাই বেজার। আয় আল্লাহ, আবুল খায়ের ভাইয়ের মনের তামান্না পূরণ করে দিও। আসমানি জমিনি বালা মুসিবত থেকে তোমার কুদরতের হাতের দ্বারা হেফাজত করো, বলেন আমিন। আর কে আছেন ভাই আবুল খায়ের ভাইয়ের মতো? তাই আহারে, আবুল খায়ের ভাইয়ের আম্মা দুনিয়াতে নাই, অন্ধকার কবরের বাসিন্দা। এ ভাই, ক্ষেতের মতো ক্ষেত একটাই ভালো, যদি দেয় খোরাকের বাদ। ছেলের মতো ছেলে একটাই ভালো, মরার পরে তুলে দুই হাত। আবুল খায়ের ভাইয়ের মা নাই, মার কথা স্মরণ করে মার রুহের মাগফিরাতের জন্য 5000। আয় আল্লাহ, তুমি হয়েও না বেজার, দিয়েছে 5000। আয় আল্লাহ, তুমি কাদের গনি আবুল খায়ের ভাইকে বাড়াইয়া দিও জাগা জমি, পরকালে মা বাবারে দিও জান্নাতে ঠাই। জবানটা খুলে সবাই আমিন বলে যাই। আরো জোরে বলে আমিন। আর কে আছেন বলেন আবুল খায়ের ভাইয়ের মতো 5000 টাকা দিবেন? আবুল খায়ের ভাই আমিন বলে যাই। দেন আমার কাছে। চিল্লা বলেন মারহাবা। আয় আল্লাহ, কাউসার ভাই দোয়া করে যায়, দিয়েছে 2000, আপনারা বুঝি বেজার। মারহাবা কই? চিল্লায় বলেন মারহাবা, আরো জোরে, জোরসে বলো। ইলেকশন না কালেকশন? তাহলে ইলেকশনের চাইতে কালেকশনের আওয়াজ জোরে হওয়ার দরকার আছে না নাই? ও বন্ধু, নিজে দিতে পারলাম না, আরেক ভাই দিয়েছে, তার জন্য কি দোয়া করা যাবে না? তাহলে ইকবাল ভাই দিয়েছে 2000, চিল্লা এখন আমিন।
ফারুক মামা 2000 টাকা আমার গাড়ি।
বলতেছি হ্যাঁ, ওনার শ্বশুর কারা? 1000, হুজুরের শ্বশুর 1000, চিল্লা এখন মারহাবা। দিয়েছে কয় হাজার? আপনারা বুঝি বেজার, মারহাবা কই? আরো জোরে, জোরসে বলো। পিছনের দিকে কথা কইছি না আর কমু না, মরছে মরছে সামনে ডিমরক, আমরা মরতে চাই না। মা ফিলাইছি এটা তো বেশি, আবার মারহাবা কমু? চিল্লা এখন মারহাবা। আয় আল্লাহ তাআলা, হুজুরের শ্বশুর দিয়েছে 1000, শ্রোতারা হয় নাই বেজার। আল্লাহ তুমি কাদের গনি হুজুরের শ্বশুরকে বাড়াইয়া দিও জায়গা জমি, পরে খেলে খাওয়ায় পয়গাম্বরের হাতে কাউসারের পানি। আমিন কন, আমিন কন। না আপনার কারিগর নাম কি? মোহাম্মদ ফারুক মিয়া 2000 চিল্লায় বলেন মারহাবা। আরো জোরে, জোরসে বলা হচ্ছে না তো। ফারুক ভাই কয় হাজার? আয় আল্লাহ, ফারুক ভাই দোয়া করে যায়, ধন্য মায়ের ধন্য ছেলে ধন্য যাই বলিয়া 2000 টাকা দান করলো কোরআনের লাগিয়া। আল্লাহ তুমি কাদের গণে ফারুক ভাইকে এলাকায় বাড়ায় দিও জায়গা জমি, পরকালে মা বাবার দিও জান্নাতে ঠাই। জবান খুলে সবাই আমিন বলে যাই।
আমিন।
আরো জোরে বলেন আমিন। আর কে আছেন ভাই? 1000 টাকা চাই, 2500 টাকা চাই, নগদে আনলে নগদে, না বাকিতে নামটা লেখাইয়া দিবেন। সামনের মাস বেতন হলে হুজুরের কাছে পৌঁছাইয়া দিবেন। এমন কোন ভাই আছো বাবা আছো 1500 টাকা দিবেন? নাম কি ভাই? হ্যাঁ, মোহাম্মদ কালু। লোকটা কিন্তু এমনি ভালো, কথা কয় না। আচ্ছা, আপনারা আমার সাথে কথা বলতে সমস্যা? তা আপনারা বসে রয়েছেন, বুঝলাম না বিষয়টা, রাগ করছেন? কালু ভাই 1000, আপনারা বেজার? চিল্লা কোন মারহাবা। আয় আল্লাহ, কালু ভাই দোয়া করে যাই, দিয়েছে 1000। শ্রোতারা হয় নাই বেজার। আল্লাহ তুমি কাদের গনি, কালু ভাইকে বাড়াইয়া দিও জাগা জমি, পরকালে জান্নাতে দিও ঠাই। আমিন কইলে টাকা লাগতো না ভাই। মাওলানা কবির সাহেব 1000, তোমরা কি বেজার? চিল্লা কও মারহাবা। আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার বান্দা দিয়েছে 1000 টাকা চান্দা, বানায় তোমার খাঁটি প্রেমিক বান্দা, দুনিয়াতে ফালায়ও না কোনো দান্দা। দিয়েছে 1000, হয়েও না বেজার। আল্লাহ তুমি কাদের গনি, দুনিয়াতে বাড়াইয়া দিও জাগা জমি, পরকালে জান্নাতে দিও ঠাই। জবানটা খুলে সবাই আমিন বলে যাই। আর কি আছেন ভাই? তাড়াতাড়ি করেন, হুজুরে কষ্ট দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না, জলদি করেন। নাম কি? আব্দুল মীর আব্দুল আউয়াল ভাই 1000, চিল্লা বলেন মারহাবা। আয় আল্লাহ, মীর আউয়াল ভাই দোয়া করে যায়, দিয়েছে 1000, হয়েও না বেজার। আল্লাহ তুমি কাদের গনি, আউয়াল ভাইকে বাড়ায় দিও জায়গা জমি, পরকালে জান্নাতে দিও ঠাই। জবানটা খুলে আমিন বলে যাই। আয় আল্লাহ, শামসুর রহমান ভাই দোয়া করে যাই, ধন্য মায়ের ধন্য ছেলে ধন্য যাই বলিয়া 500 টাকা করলো দান মা বাবার জান্নাতের লাগিয়া। আল্লাহ তুমি কাদের গনি, দুনিয়াতে বাড়াইয়া দিও জায়গা জমি, পরকালে মা বাবার দিও জান্নাতে ঠাই। আমরা সবাই জবান খুলে আমিন বলে যাই। কেডা 500? আল্লাহ নাম বলার দরকার নাই, 500 টাকা জমা, আল্লাহ গুনাহ খাতা করে দিও ক্ষমা, কামাই রোজগারে বরকত দিও, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো। জোরে জোরে বলেন আমিন।
নাম কি? সুহেল ভাই। মা নাই বাবা নাই, মা বাবার রুহের মাগফিরাতের জন্য কানে কানে এসে বলে, হুজুর আমার মা নাই বাবা নাই, মা বাবার রুহের মাগফিরাতের জন্য 500 টাকা জমা। আল্লাহ মা বাবার গুনাহ খাতা করে দিও ক্ষমা। আল্লাহ তুমি কাদের গনি সুহেল ভাইকে বাড়াইয়া দিও জায়গা জমি, পরকালে মা বাবারে দিও জান্নাতে ঠাই। জবানটা কইলা সবাই আমিন বলে যাই। আয় আল্লাহ, এই মাদ্রাসার ছাত্র রোজামণি, তার আব্বু দিয়েছে 500 টাকা। আল্লাহ এই ছাত্রীর বাবার রাই কোনা কোনো প্রকারের ঠেকা, আল্লাহ মরার পরে কবরে যায় করিও দেখা, দিয়েছে 500 টাকা। আয় আল্লাহ তুমি কাদের গনি দুনিয়াতে বাড়াইয়া দিও জায়গা জমি, পরকালে খাওয়াইও পয়গাম্বরের হাতে কাউসারের পানি। মাশাআল্লাহ, এ দোয়া কিন্তু প্রতিদিন পাইবেন না, হুজুর আসছে মাশাআল্লাহ। আয় আল্লাহ, হাফেজ শাহ আলম ভাই দোয়া করে যাই, দিয়েছে নগদে 500 টাকা, দুনিয়াতে রাইকো না কোনো প্রকারের ঠেকা। আল্লাহ তুমি কাদের গনি হাফেজ সাহেবকে বাড়াইয়া দিও জায়গা জমি, পরকালে জান্নাতে দিও ঠাই। জবানটা খুলে সবাই আমিন বলে যাই। আর কে আছেন ভাই? আপনাদের কাছেও চাই, বলেন 500 করে টাকা দিবেন নগদ, না আনলে বাকিতে তো বলতে পারেন যে হুজুর 500 টাকা 1000 টাকা আমি দিব মাদ্রাসার জন্য। আছেন আরো কেউ? হুজুর আসছেন, কষ্ট হচ্ছে, হুজুরকে বসায় আর রেখে বেয়াদবি করা ঠিক না, তারপরে হুজুর এজাজত দেওয়ার পরে আমি কালেকশন শুরু করছি, এজন্য হুজুরকে নিয়ে আসা হয়েছে। হুজুর দোয়া করবেন। জি দেন। মুস্তফা 1000, আলমগীর 500, দুইজনে মিলে দিছে 1500। আয় আল্লাহ 1500 টাকা দুনিয়াতে রাইকো না কোনো প্রকারের ঠেকা। আল্লাহ তুমি কাদের গনি দুইজনকে বাড়ায় দিও এলাকায় জায়গা জমি, পরকালে জান্নাতে দিও ঠাই। সকলে জবান খুলে আমিন বলে যাই। আয় আল্লাহ 100 টাকা দিয়া দোয়া চাইছে, মা বাবা মারা গেছে। আয় আল্লাহ 100 টাকার বিনিময়ে মা বাবাকে ফাইনালে জান্নাত দিও, কষ্ট দিও না, চিল্লায় বলেন না আমিন। নাম বলার দরকার নাই, 500 টাকা জমা, আল্লাহ গুনাহ খাতা করে দিও ক্ষমা। আল্লাহ তুমি কাদের গুণে দুনিয়াতে বাড়াইয়া দিও জায়গা জমি, পরকালে জান্নাতে দিও ঠাই। সকলে আমিন বলে যাই। আরেক ভাই দিয়েছে 150 টাকা, এই ভাইয়ের রাই কোনা কোনো প্রকারের ঠেকা। আয় আল্লাহ দিয়েছে 150 টাকা, আল্লাহ তুমি কবুল করো, নেওতে মকসদ পূরণ করো, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো, বলেন আমিন। ভাই কেউ উঠবো না, হুজুর কষ্ট পাবেন, হুজুর অল্প সময় কথা বলে মুখতাসার আপনাদেরকে নিয়ে দোয়া করবেন। অল্প সময় বসেন, হুজুর দোয়া করবেন।
আয় আল্লাহ, মাসুদ ভাই তার মা নাই, মার রুহের মাগফিরাতের জন্য 500। আল্লাহ তুমি দেখছো, আয় আল্লাহ মাসুদ ভাইয়ের মাকে তুমি জান্নাত দিবা। আয় আল্লাহ মা বাবার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিবা, কামাই রোজগারে বরকত দিবা, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো। সকলে বলেন আমিন। আয় আল্লাহ মাদ্রাসার ছাত্র ফুরকান, তার বাবা দিয়েছে 1000, হইও না বেজার। আল্লাহ তুমি কাদের গনি দুনিয়াতে বাড়াইয়া দিও জায়গা জমি, পরকালে জান্নাতে দিও ঠাই। জবানটা খুলে সবাই আমিন বলে যাই। আর কি আছেন ভাই? 500 1000 দিবেন? আছেন কেউ আর? আয় আল্লাহ, আল্লাহর এক বান্দা ফালায়ও না দুনিয়াতে কোনো প্রকারের দান্দা, তারপরেও তোমার বান্দা দিছে নগদে 500 টাকা, দুনিয়াতে রাইকো না কোনো প্রকারের ঠেকা। আয় আল্লাহ, আর এক ভাই আম্মা নাই, নাম কি ভাই? আল্লাহ মোহাম্মদ আশিকুর রহমান ভাই আম্মা নাই, মার কথা স্মরণ কইরা 500 টাকা জমা, মার গুনাহ খাতা কইরা দিও ক্ষমা। আল্লাহ তুমি কাদের গনি আশিক ভাইকে বাড়ায় দিও জায়গা জমি, পরকালে মা বাবারা দিও জান্নাতে ঠাই। আমরা সকলে জবানটা খুলে আমিন বলে যাই। আর কি আছেন ভাই? আপনাদের কাছেও চাই। আছেন আরো কেউ? যদি না থাকে জামাই কত জামাই? 1000, দুজনে মিলে 500। আয় আল্লাহ, নগদে 500 আর 500 বাকি, জান্নাত দিতে কইরো না ফাঁকি। জোরে কন্যা আমিন। আচ্ছা আমিন বললে সমস্যা? এ ভাই জবান খুলে আমিন বলে যায়। দিতে পারি নাই অন্য ভাইয়ের জন্য দোয়া করতে কি সমস্যা আছে নি ভাই? নিজে দিতে পারি নাই, যারা দিছে তাদের জন্য দিলটা খুলে দোয়া করে যায়। আল্লাহর ওলি এখানে বসে আছেন, আপনাদেরকে নিয়ে দোয়া করবেন। অল্প সময় বাবা, 200-400 টাকা কোনো টাকা না। মাদ্রাসার ছাত্ররা কত কষ্ট করে লেখাপড়া করে। এ বন্ধু, তাদের বন্ধু হও, তাদের সহচর হও, তাদের সাথে উঠা বসা করো। এই জন্য আল্লাহ পাক তোমাকে আমাকে বরকত দিয়ে ধনে মালে মালামাল করে দিবে। এই জন্য ভাই হুজুরের সম্বন্ধেরা দুইজনে মিলা 1000, তোমরা বুঝি বেজার? আয় আল্লাহ, আর এক ভাই দিয়েছে 200 টাকা। আল্লাহ রাখিও না দুনিয়াতে কোনো প্রকারের টাকা। জোরে কোন আমিন। হ্যাঁ রুবেল ভাই 500, আল্লাহ তুমি দেখছো, ফেরেশতারা লেখছো, জোরে কন্যা আমিন। আরেক ভাই 50 টাকা, আল্লাহ দুনিয়াতে রাইখো না কোনো প্রকারের টাকা। দেন তাড়াতাড়ি করেন। আপনার শ্বশুর রশিদ সাহেব আমাদের জামাই করছে বড় কামাই, শ্বশুরে দিয়েছে 1000, তোমরা বুঝি হাজার। তো কথা কই, আওয়াজ তো নাই। খুশি হইলে আওয়াজ আছে না, বেজার হইলে তো মুখটা বন্ধ করে বসে থাকে, ঠিক নেই? আওয়াজ কই? চিল্লায় বলেন মারহাবা। আয় আল্লাহ তাআলা মুফতি সাহেবের শ্বশুর শাশুড়ির রূহের মাগফিরাতের জন্য দিয়েছে 1000। শ্রোতারা হয় না বেজার, আল্লাহ তুমি তাদের গনি শ্বশুর মশাইকে বাড়ায় দিও জায়গা জমি, পরকালে জান্নাতে দিও ঠাই। জবানটা খুলে আমিন বলে যায়। আর এক ভাই দিছে 100, আল্লাহ তুমি দেখছো, ফেরেশতারা লেখছো, জান্নাত না দিলে তুমি ঠেকছো। কথা কয় না? না জান্নাতের মালিক মাহমুদি? না না, জান্নাতের মালিক কে? চিল্লায় কোন কে? জান্নাত চির সুখেরি ঘর, জান্নাত চির সুখেরি ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া গেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। ঠিক কিনা বলেন? আয় আল্লাহ, আর এক ভাই মা বাবা দুনিয়াতে নাই, দোয়া চাই 200 টাকা। আল্লাহ দুনিয়াতে রাইখো না কোনো প্রকারের ঠেকা। ধন্য মায়ের ধন্য ছেলে ধন্য যাই বলিয়া 200 টাকা করলো দান মা বাবার জান্নাতের লাগিয়া। চিল্লায় বলেন না আমিন। আরেকজন 100, আল্লাহ তুমি দেখছো, ফেরেশতারা লেখছো, তাড়াতাড়ি করেন। আল্লাহ মাদ্রাসার ছাত্র, লেহা নাই পড়া নাই, মাত্র দিছে 100, আল্লাহ তুমি দেখছো, তাড়াতাড়ি করেন। মেয়ে অসুস্থ, সুস্থতার জন্য 500। আল্লাহ শিফায়ে আজিলা শিফায়ে কামিলা দাইমা দান করো, চিল্লায় কোন আমিন। আয় আল্লাহ, বাবা নাই, বাবার রুহের মাগফিরাতের জন্য 200 টাকা। আল্লাহ মা বাবার গুনাহ খাতা করে দিও ক্ষমা। আল্লাহ তুমি কাদের গনি দুনিয়াতে বাড়াইয়া দিও জায়গা জমি, পরকালে মা বাবারে দিও জান্নাতে ঠাই। জবানটা খুলে আমিন বলে যাই। 200 150 20 রুমালে দিয়া দেন। কে? আব্দুর রহমান পরীক্ষার্থী, আল্লাহ তাকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। হ্যাঁ? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটির দোয়া কইরা লাইছি, মাটি দেওয়া শুরু কর। আল্লাহ মিনহার মা 200 টাকা জমা, মিনহার মার গুনাহ খাতা কইরা দিও ক্ষমা, জোরে কন্যা আমিন। আরেকজন 100, আল্লাহ তুমি দেখছো, ফেরেশতারা লেখছো, চিল্লায় কোন আমিন। সাহেবের দানকে কবুল করো, নেউতে মকসুদ পূরণ করো, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো, বলেন আমিন। এই যে রুমাল যাচ্ছে, ছাত্ররা নিয়ে গেছে 10 20 50, যার পকেটে যা আছে দিলেই কিন্তু বাঁচে, এরপরেও জান্নাতে ভরে ফিসে। কথা কয় না, কথা কন না কে? যার পকেটে যা আছে দিলেই কিন্তু বাঁচে, এরপরেও পরে জান্নাতের পিছে।
জান্নাতে যাইবার চান না? যাইতে চান? এই রুমাল গেছে, এর ভিতরে টাকা দিয়ে তাড়াতাড়ি করেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর এক ভাই দিছে 200 টাকা, আল্লাহ দুনিয়াতে রাইখো না কোনো প্রকারের ঠেকা, জোরে কোন আমিন, কোন আমিন। আর কেডা? রাজীবের আম্মু 1000, আল্লাহ হইও না বেজার, আল্লাহ তুমি কবুল করো, নেও তোমার খুসুত পূরণ করো, জোরে কোন আমিন। একটু চা দেন, গলা শুকায় গেছে আমার, এই দুপুর 2টার সময় খাইছি, এই খাওয়ার 1500 টাকা, আল্লাহ তুমি কবুল করো, নেও তোমার খুসুত পূরণ করো, আসমান জমিন বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিদের দানগুলি কবুল করো, জোরে বলেন না আমিন। জামাই হুজুরের কাছে দিয়া মুনাজাত করে দেবো, হুজুরের বসায় কত মানুষ, মা এখনো জীবিত, আল্লাহ মা অসুস্থ, মার সুস্থতার জন্য 500 টাকা কোরআনের জন্য জমা, মার গুনাহ খাতা করে দিও ক্ষমা। আয় আল্লাহ, মা কি শিফায়ে আজিলা শিফায়ে কামিলা দাইমা নসিব করো, সকলে বলেন আমিন। আরো কেউ আছেন? নাই? যাক।